বাঙালি মানেই পিঠাপুলির উৎসব, আর শীতের আমেজটা আসলেই কিন্তু পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। আর অনেক সময় আমরা দুধ চিতই, ঝাল পিঠা, পুলি পিঠা, পিঠার কোনো শেষ নেই, অনেক পদের পিঠা আছে। তাই যে কোনো পিঠা বানিয়ে নিতে কিন্তু আর খেতেও কিন্তু শীতের দিনে দারুণ লাগে। আর পারফেক্ট চিতই পিঠা বানিয়ে নিতে আমার এই রেসিপিটা ফলো দিয়ে পাশে থাকুন। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি, আর চালের গুঁড়াটা ভিজানোর ক্ষেত্রে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে পিঠাটা ভালো হয়, নরম তুলতুলে হয়। আর এখানে নিয়েছি আমি কুসুম গরম পানি। এখন ভালোভাবে চালের গুঁড়াটা আমি একদম মথে নিব। আর এই পারফেক্ট চিতই পিঠা বানিয়ে নিতে চাইলে হাত দিয়ে এটা অনেক সময় নিয়ে মথে নিতে হবে, তাহলে পিঠাটা কিন্তু অনেক ছিদ্রযুক্ত হবে চিতই পিঠা। পুরো রেসিপিটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর আপনারা এইভাবে বানিয়ে নিতে পারবেন। আমি আবারও গরম পানি দিয়ে দিলাম। অল্প অল্প করে এখানে পানি অ্যাড করে নিয়েছি। আর গোলাটা আপনাদের দেখিয়ে বুঝে নিতে হবে, কারণ এটা কোনো মেপে পানি দেওয়া যাবে না। চিতই পিঠার ক্ষেত্রে একটু গোলাটা দেখে আপনারা বুঝে নেবেন। এখন আমি চামিচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম ঘনত্বটা হবে। আর এখানে একটা আমি লোহার ছাঁচ নিয়েছি পিঠা বানিয়ে নেওয়ার জন্য। আগে থেকে আমি ছাঁচটা অনেক হিট দিয়ে রেখেছি। এখন আমি পিঠাগুলো ভেজে নেব, দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেল দিয়ে একটু আমি ব্রাশ দিয়ে মুছিয়ে নিয়েছি, তাতে পিঠাগুলো খুব সহজে উঠিয়ে আসবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে চিতই পিঠাগুলো তো কিন্তু অনেকটা ছিদ্রযুক্ত হয়েছে। আমি পরবর্তীতে আপনাদের দেখিয়ে দিব পরিবেশন করার সময়। আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও এইভাবে পারফেক্ট চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন, কারণ আমি খুব সহজেই চিতই পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, কারণ অনেকে কিন্তু আমরা চিতই পিঠা খেতে ভালোবাসি কিন্তু পারফেক্ট ভাবে বানিয়ে নিতে পারি না, হয়তো ভেতরে ছিদ্র হয় না বা সিদ্ধ হয় না। আপনারা এইভাবে একবার হলে বানিয়ে নেবেন, দেখবেন যে পারফেক্ট চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। আমার পিঠাগুলো হয়ে গেছে সবগুলো। এখন আমি আপনাদের দেখিয়ে পরিবেশন করে দিব যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম আর বাহির থেকে কিন্তু মুসমুসে হয়েছে। আর দেখুন কতটা ছিদ্র হয়েছে পিঠাগুলোতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আজকে আমি ঝালের সঙ্গে পিঠাটা খেয়ে নিচ্ছি, গরুর মাংসের ঝোল দিয়ে পিঠাটা খেয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ভর্তা দিয়েও কিন্তু এই চিতই পিঠাটা খেতে দারুণ লাগে। কার কি দিয়ে খেতে চিতই পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো রেসিপির সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।